সাত সকালে পথ দুর্ঘটনায় মৃত্যু হল গোঘাটের এক স্কুলের নাইট গার্ডের। মৃতর নাম শেখ মামুদ আলী, বয়স 45 বছর। তার বাড়ি গোঘাট 1 নম্বর ব্লকের বালি পঞ্চায়েতের রাধাবল্লভপুর এলাকায়। পথ দুর্ঘটনাটি ঘটে শনিবার সকালে গোঘাট ও কোতুলপুর থানার চেকপোস্টের হলদির পোল এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, মৃত শেখ মামুদ আলী পেশায় গোঘাটের বালি পঞ্চায়েত এলাকারই উদয়রাজপুর হাই স্কুলের নাইট গার্ড, সাথে তিনি পাইকারি মাংস ব্যবসার কাজ করতেন। জানা যায়, প্রতিদিনের মতো আজকেও ভোরে উঠে নিজের মোটর বাইক নিয়ে মাংস কিনতে বাড়ি থেকে বেরিয়েছিলেন। পরিবারের দাবি, তাদেরকে খবর দেয়া হয় শেখ মামুদ সেখান থেকে ফেরার পথে হলদির পোল এলাকায় একটি ইঞ্জিন ভ্যানের সাথে তার বাইকের টক্কর লাগার ফলে তিনি বাইক থেকে পড়ে যান। এরপরে একটি চারচাকা গাড়ি তাকে ধাক্কা মারে। ঘটনার পর স্থানীয়রা তাকে তড়িঘড়ি কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। চিকিৎসা চলাকালীন শেখ মামুদের মৃত্যু হয় বলে জানান তার পরিবার। অন্যদিকে ঘটনার পরেই খবর দেওয়া হয় গোঘাট থানায়। পুলিশ গিয়ে মোটর বাইকটি উদ্ধার করে থানায় নিয়ে আসে। যদিও ঘটনার পর ইঞ্জিন ভ্যান ও ঘাতক চারচাকা গাড়িটি সেখান থেকে পালিয়ে যায়। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা পরিবার জুড়ে।
ঘর থেকে বেরোয়নি তো ভোর
বাড়ি থেকে বেরোয়নি।
হ্যাঁ, মাংসের ব্যবসা করে সে।
ভোরবেলায় স্কুল
ওইখান থেকে মাংস নিয়ে হোটেলে দেয়, হোটেলে দিয়ে 9টা 10টা থেকে ঘর চলে আসে। আর আজকে সকালবেলাতেই আমার ভাসুর বেটি এসে বলছে ফোন কর, আমি তো কিছুই জানিনি। ফোন করতে বলছে, ফোন করছি সুইচ অফ। আমি তাহলে ওই তো মোটর সাইকেল চালাচ্ছে, ওই জন্যই সুইচ অফ আছে, পরে করবি।
সুইচ অফ, হ্যাঁ।
তারপরে পরে খবর শুনছি এরকম, তারপর ফোন করছি সুইচ অফ, সুইচ অফ করছে, সব খবরই শুনছি এরকম, আর কিছুই আমি কিচ্ছু জানিনি।
ওনার নামটা দিদি?
ওর নাম হাফিজা বেগম।
উনি যে ব্যবসাটা করেন, সেই ব্যবসাটা হচ্ছে ভোরবেলা যেতে হয়। তো সেই ব্যবসা সূত্রে ফেরার পথে ওই জয়রামবাটির যে চেকপোস্টটা আছে, সেখানে আমরা যতটুকু খবর, একটা নাইট ডিউটি স্কুলে, উদয়রাজপুর হাই স্কুলে নাইট ডিউটি কাজ করে। ওখান থেকে ভোরবেলা ব্যবসায় চলে যায়, আবার 10টার মধ্যে ব্যবসার কাজ সারা হয়ে যায়, আবার ডিউটিতে বহাল থাকে। এবার আমরা ভোরবেলা ঘুমাচ্ছিলাম, যেটা খবর পেয়েছি আর কি, যে ফেরার পথে একটা ইঞ্জিন ভ্যানের সঙ্গে লেগে যায়, লেগে যাওয়ার পর ছিটকে যায়, তারপর একটা চলন্ত গাড়ি এসে ওনাকে পিষে দেয়।
উনি কি বাইক নিয়ে বেরিয়েছিলেন?
হ্যাঁ, তখনও পর্যন্ত তিনি বেঁচে ছিলেন। সেক্ষেত্রে স্বাস্থ্যকেন্দ্রে যখন নিয়ে যাওয়া হয়, তখন মৃত বলে ঘোষণা করা হয়। এটাই।
উনি পেশায় কি করতেন?
পেশায় রাজমিস্ত্রি ছিলেন।
ব্যবসা বলতে কিসের ব্যবসা?
ব্যবসা বলতে উনি অনেক মাংসের ব্যবসা করতেন, কখনো সবজি। বয়স ওই 45।
বাড়ি?
বাড়ি রাধাবল্লভপুর।
গোঘাট থানা।
হ্যাঁ, গোঘাট থানা।
আপনার নাম দাদা?
হ্যাঁ?
আপনার নাম?
আমার নাম মনিরুল মল্লিক।
আপনি কি?
আমি দাদা জানিনি, আমি আরামবাগে ছিলাম। আরামবাগে আমি আমার কাজের লেগে বেরিয়েছিলাম। আমাকে এক ব্যক্তি, এক মাংস চিকেন ব্যবসায়ী, সে আমাকে খবরটা দেয় যে তোমার এরকম ধরনের বালিদেওয়ানগঞ্জের এক মোটর সাইকেল চালিয়ে অ্যাক্সিডেন্ট করেছে, তোমার কেউ হবে রিলেটিভ? আমি তখন জিজ্ঞেস করলাম গাড়িটা কী? বললো MFT, Bajaj MFT গাড়ি। আমি তখনই বলে ভেবেছি যে আমার ভাই হবে, বালিদেওয়ানগঞ্জ বলেছে মানে কেউ করেনি। আমি ভাইকে উদ্ধার করার জন্য যোগাযোগ করেছি। বাস স্ট্যান্ডে এসে হসপিটাল গেলাম, তারপর বলছে মর্গে আসো, এই আরামবাগ গোঘাট থানাতে আসতে বলেছিল। গোঘাট থানায় এসে দেখছি না আমার ভাইয়ের লাশ চিহ্নিত হয়েছে।
কিসে মেরেছে?
মেরেছে সম্ভবত হচ্ছে তো পেছন দিয়ে একজন মেরেছে, কোনো গাড়ি হোক আর কোনো মানে না দেখলে তো নিশ্চিত কিছু বলা যাবে না। সিসিটিভি ফুটেজ যদি থাকে তাহলে ওখানে বোঝা যাবে। চেকপোস্টের মধ্যেই হয়েছে বলছে ছেড়ে যে, সেই হিসেবে আমি এখন আপনাকে কি বলবো,
কটা নাগাদ হয়েছে? কটা নাগাদ হয়েছে?
সম্ভবত ও তো বাড়ি থেকে 3টের সময় বেরোয়, এবার ওখানে আসতে যে টাইমটা লাগে সম্ভবত 5টা।
কিসের কাজ করেন উনি?
উনি অনেক রকমই কাজ করে, কর্মক্ষেত্রে যা যখন জুটে অভাবের কারণে। এখন এই বিফের ব্যবসা, মাংস ওই এনে ডেলিভারি দেয় ঘরে ঘরে এবং হোটেলে দেয়, আরামবাগ হোটেলেও দিয়ে থাকে। হ্যাঁ,
কত বয়স হবে ওনার?
সম্ভবত 41।
কি নাম
শেখ মাহমুদ।
ওনার? বাড়ি কোথায়?
অবস্থা ভালো নয়, দুটো মেয়ের কোনোরকম করে বিয়ে দিয়েছে, বাড়িতে একটা ছোট মেয়ে আছে, অভাবের সংসার, খুবই অভাবের সংসার।
আপনার নাম?
আমার নাম শেখ লুৎফর আলী।
আপনি কে হন উনি?
আমি ওনার আগের দাদা, মানে আমি সেজদা হই, আমরা 5 ভাই।
কি নামটা বললেন?
শেখ মাহমুদ আলী।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।